নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। প্রোটিনে ভরপুর দুর্দান্ত লোভনীয় নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। নিরামিষের দিনে রুটি, লুচি, পরোটা দিয়ে কিন্তু দারুণ জমে যাবে। যে উপকরণে আজকে রেসিপিটা তৈরি করা হয়েছে অনেকেই কিন্তু পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি তৈরি করে থাকেন তাহলে বারবার কিন্তু খেতে মন চাইবে। মুখে স্বাদ লেগে থাকার মতন আজকের এই রেসিপি। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে সয়াবিন। প্রোটিনে ভরপুর দুর্দান্ত স্বাদের আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য আমি এখানে বড় দানার সয়াবিন নিয়েছি। রেসিপিটাতে বড় দানা ব্যবহার করলে তাতে কিন্তু খেতে ভালো লাগবে। রেসিপিটার জন্য বেশ কিছু এখানে উপকরণ লাগবে। নিয়েছি এখানে কিছুটা কাজু বাদাম, লাগবে এখানে ক্যাপসিকাম। আমি মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সাথে নিয়েছি আদা, নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার, নিয়েছি টক দই, তবে টক দই অবশ্যই জল ঝরানো ব্যবহার করেছি। আর নিয়েছি কসৌরি মেথি। লাগবে ঘি, যেহেতু নিরামিষ রেসিপি আমি একটু ঘি ব্যবহার করব। আর নিয়েছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ আর কিছু মিষ্টি। প্রথমে আমি কাজু বাদামগুলোকে প্রথমে কিন্তু ধুয়ে নিয়েছি, এবার একটু জলে ভিজিয়ে রাখবো, একটা পেস্ট তৈরি করে নেব। আর সাথে কাঁচা লঙ্কা আর আদাও কিন্তু আমি পেস্ট তৈরি করে নেব। আর এখানে যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করেছি অল্প একটু জল দিয়ে খুব সুন্দরভাবে গুলিয়ে রেখে দেবো। সয়াবিনের মধ্যে একটা গন্ধ আসে, আর সয়াবিন যদি খুব ভালোভাবে যদি রান্না না হয় বা নরম না হয় তাহলে সয়াবিন কিন্তু খেতে ভালো লাগবে না। পরিমাণ মতন জল দিয়ে খুব ভালোভাবে গরম করে আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম এবার সয়াবিনগুলো। এবার খুব ভালোভাবে কিন্তু সয়াবিনগুলোকে আমি ফুটিয়ে নেব। দেখুন সয়াবিন থেকে কতটা পরিমাণে ফেনা উঠে এসেছে। আমি বেশ কিছু সময় কিন্তু সয়াবিনটাকে জলের মধ্যে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি। বেশ নরম হয়ে গেলে আমি সয়াবিনটাকে নামিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে ঠান্ডা জলের মধ্যে কিন্তু আমি ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত সয়াবিনের মধ্যে কিন্তু ফেনা ভাব থাকে সেটা চলে যাওয়ার পর্যন্ত খুব ভালোভাবে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তাতে কিন্তু সয়াবিনের কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না, খেতেও কিন্তু ভালো লাগবে। খুব ভালোভাবে হাত দিয়ে সয়াবিন থেকে জলগুলোকে বার করে দিয়ে আমি এবার সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তবে খুব বেশি কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করব না, খুব হালকাভাবে সয়াবিনের গায়ে যাতে কর্নফ্লাওয়ারগুলো লেগে যায় সেই রকম করে কিন্তু ব্যবহার করে নিয়েছি।
এবার কড়াই বসিয়ে দিলাম। আমি আজকে রান্না করব সাদা তেলে। খুব ভালোভাবে তেল গরম হয়ে গেলে তার মধ্যে অল্প অল্প করে আমি সয়াবিনগুলোকে দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নেব। তবে এই রান্নাতে সয়াবিনগুলো এই যে ওপরে যে কর্নফ্লাওয়ার মাখিয়েছি না, সয়াবিনগুলো কিন্তু খুব বেশি তেল টেনে নেয়নি, আর খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। বেশ সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যন্ত কিন্তু ভেজে নেব। খুব বেশি কিন্তু ভেজে নিলে তাতে সয়াবিনগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দারুণ একটা কালার আসবে আর সয়াবিনগুলো বেশ নরম থাকবে, সেই রকম করে ভেজে তুলে নেব। সয়াবিন ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আমি ক্যাপসিকামগুলো একটু নাড়াচাড়া দিয়ে তুলে নেব। ক্যাপসিকাম একটু কাঁচা অবস্থায় থাকবে সেরকম করে কিন্তু আমি তুলে নিয়েছি। দেখুন সয়াবিনের দারুণ কালার কিন্তু এসেছে আর সয়াবিনগুলো কিন্তু বেশ নরম আছে। এই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দেব আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তবে এই রান্নাতে খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন নেই। সয়াবিন ভাজার সেই তেলের মধ্যেই কিন্তু আমি আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর এই তেলের মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে নিয়েছি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি ব্যবহার করলে খেতে ভালো লাগে। কোনো ফোড়ন আমি এখানে ব্যবহার করছি না। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এই এলাচ দারচিনি ঘ্রাণটা আর ঘিয়ের সাথে এর ঘ্রাণটাই কিন্তু দারুণ লাগবে এই রান্নাতে। আমি একটু বেশি পরিমাণে এলাচ, দারচিনি, লবঙ্গ থেতো করে নিয়েছি, অর্ধেকটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কিন্তু ঘ্রাণ আসছে, বেশ সুন্দর একটা ঘ্রাণ আসার পরে আমি এর মধ্যে যে মশলাটাকে আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু মিষ্টি, সব মশলা তেলের মধ্যে খুব ভালোভাবে কিন্তু আমি একটু কষিয়ে নিলাম। বেশ সময় ধরে কিন্তু মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি গ্যাস কমিয়ে দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো টক দই। যে এই যে মশলাগুলো আমি ব্যবহার করছি তাতে সয়াবিনের কিন্তু গ্রেভি অনুযায়ী কিন্তু আমি এখানে মশলাগুলো ব্যবহার করছি। আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, রুটি বা লুচি পরোটা দিয়ে খাওয়ার জন্য একটু গ্রেভি লাগবে। আপনারা নিজেদের পছন্দ মতন করে আপনারা মশলাগুলো ব্যবহার করে নেবেন। বেশ শুকনো করেও কিন্তু আপনারা নামাতে পারেন, আর একটু গ্রেভিও কিন্তু আপনারা রাখতে পারেন। টক দই দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আমি শুধু এখানে কাজু বাদাম বাটাই ব্যবহার করছি, আপনাদের মনে হলে আপনারা অল্প একটু চাল মগজ বাটাও ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। সব মশলা বেশ কিছু সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। মশলা যতটা ভালোভাবে কষানো যাবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো লাগবে। গ্যাস কমিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিলাম। এবার দেখুন উপর দিয়ে কিন্তু তেল উঠে এসেছে। এবার ভেজে নেওয়া ক্যাপসিকাম আর সয়াবিনগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে সয়াবিন আর ক্যাপসিকামগুলো একটু সময় আমি রান্না করে নেব।
যদি সঠিক পরিমাণে মশলা আর টক দই, কাজু বাদাম বাটা যদি আপনারা যদি ব্যবহার করে থাকেন, এই রান্নার স্বাদ কিন্তু হবে অসাধারণ। একবার যদি রান্না করে থাকেন তাহলে বারবার করে কিন্তু রিকোয়েস্ট আসবে। খুব ভালোভাবে মশলার সাথে সয়াবিন আমি কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যতটা পরিমাণে গ্রেভি রাখবো তার আন্দাজ মতন করে কিন্তু আমি এখানে জল ব্যবহার করেছি, তবে অবশ্যই কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করেছি। একটু গ্রেভি রাখলে তাতে কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতে ভালো লাগে। রান্নার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম বেশ গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। রুটি বা পরোটা দিয়ে এই কাঁচা লঙ্কাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগবে। ঝোলের সাথে সয়াবিন আর ক্যাপসিকাম খুব ভালোভাবে কিন্তু আমি মিলিয়ে দিয়েছি। আর এর মধ্যেই কিন্তু নুন ঝালের পরিমাণটা কিন্তু দেখে নেবেন। যে কোনো রান্নাতে নুন ঝালের পরিমাণ যদি ঠিক থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। খুব ভালোভাবে এখানে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আরেকটু রেখে দিয়েছিলাম, সেটা ওপরে দিয়ে দিলাম। আর তার উপরে এবার দিয়ে দেব কসুরি মেথি। কসুরি মেথি, ঘি আর এলাচ, দারচিনি, লবঙ্গ, এর জন্য এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আপনাদের রিকোয়েস্ট করব এইভাবে করে আপনারা একদিন এইরকম সয়াবিনের রেসিপিটা তৈরি করুন, দেখবেন বারবার করে কিন্তু রিকোয়েস্ট আসবে। কসুরি মেথি খুব সুন্দরভাবে মিলিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাস কমিয়ে দিয়ে আমি কিন্তু একটু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। বেশ গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর সয়াবিনের সাথে কিন্তু মশলাটা দারুণভাবে কিন্তু মেখে গেছে। দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লোভনীয় হয়েছিল। এবার আমি নামিয়ে ফেলবো আর তার উপরে আমি দিয়ে দেব আরেক চামচ ঘি। ঘি খুব ভালোভাবে মিলিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। পরে আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। আমি যেভাবে রেসিপিটা তৈরি করেছি ঠিক তেমনিভাবে মশলা ব্যবহার করে রেসিপিটা তৈরি করুন, তাহলে বুঝবেন এর স্বাদ কতটা লোভনীয় হয়েছে। রুটি, লুচি, পরোটা দিয়ে দুর্দান্ত লাগবে। পরিবারের সবাইকে পরিবেশন করুন, দেখবেন বারবার করে রিকোয়েস্ট আসবে। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তবে রেসিপিটাতে খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয়নি। যদি আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।